তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি একটা বিয়ে বাড়িতে মাছ দিতে যাব। তো সেই মাছ দেওয়া, কাটা টাটা বা ওই বাড়ি গিয়ে কী করলাম, একটু দূরে, তো ওখানে আমরা যাব। তো এই যে আমি মাছ টাছ বেঁধে টেঁধে নিয়ে নিছি, এখন রওনা দিব। এখন এই যে যাচ্ছি রাস্তাতে, চলো তো যাওয়া যাক। রাস্তাতে এখন আছি, যাচ্ছি, একটু সময় লাগবে যেতে, প্রায় আধা ঘন্টা খানিক লাগবে। তো চলো যাওয়া যাক। যাওয়ার সময় এক হাত দিয়ে ক্যামেরা করা মুশকিল, রিস্ক হয়ে যায়, তাও কী করবো, কষ্ট করে করতে হবে, উপায় নাই। চলো তোমাদের জন্য এতটুকু করাই যায়। তো চলো এখন সামনের দিকে এগোচ্ছি, এগোতে এগোতে এখন এই যে সামনে একটা মোড় পড়বে, তো চলো সেই মোড়ের ওখানে। এটা হলো দুই রাস্তার মোড়, এখন কোন দিক দিয়ে যাব আমি নিজেও জানি না। তো ফোন ফোন করে বাঁদিকের রাস্তার দিকেই যেতে হবে শুনলাম। তো ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে এখন বিয়ে বাড়ির ভিতরে ঢুকছি, দেখি সামনে ডেকোরেশন হচ্ছে, সব বিয়ের কাজ টাজ করছে। আর আদিবাসী বাড়ি, তো আদিবাসী সম্প্রদায়ের যেসব নিয়ম নীতি, তো ওগুলো হচ্ছে, গান বাজনা হচ্ছে। এদিকে সকালবেলাকার খাওয়ার জন্য রান্নাবাড়ি হচ্ছে, কাকিরা করছে। আর এই যে এই জায়গাটাতে আমরা মাছ টাছ কাটবো, তো গাড়িটা এখন নিয়ে যেতে হবে ওইখানে। ফাইনালি আমরা যেখানে মাছ কাটবো সেখানে নিয়ে চলে এসেছি। এখন পেটিটা ধরে নিয়ে যেতে হবে। পেটিটা অনেক ভার, প্রায় 60-65 কিলো মাছ আছে পেটিতে। তো আমি তো আর একা পারবো না, তো একটা ভাইকে বললাম। ভাইটা খুব একটা বেশি বয়স না, ছোটই, তো এত বড় পেটি নিয়ে যেতে পারবে কিনা সেটাই ভাবছি। তো তারপরে ভাইটা বলল ঠিক আছে আমি পারবো, ধরছি। আমি বললাম ঠিক আছে চলো তাহলে হবে, ধরো। তো তারপরে দুইজন মিলে ওঠানোর চেষ্টা করছি। পেটিটা সেই ভার, তো উঠাচ্ছি। চলো এখন ওই উঁচাটা উঠতে হবে। উঁচাটা উঠতে তো একবারে সেরকম শক্তিরও প্রয়োজন। তো আমি ভাবছিলাম ভাইটা পারবে না, কিন্তু ভাইটা আরাম করে একবারে নিয়ে চলে আসলো জায়গাতে। তো এখন নিয়ে যাচ্ছি ওখানে, ওই ফাঁকা জায়গাটায়, ওখানে মাছ টাছ কাটা হবে। তো চলো পেটি টেটি নামানো হলো, এখন এখানে পেটি টেটি নামাচ্ছি।
দেখতে থাকো তোমরা, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের জন্য, তোমাদের কাছে আমি এতটুকুই চাইবো, আর কিচ্ছু না। তো ফাইনালি মাছ তো আবার বেড টের করলাম, এখন মাপা টাপা করতে হবে, মাপতে টাপতে হবে। টোটাল মাছ হবে এখানে 80 কিলো মাছ হবে, ব্যাগে ট্যাগে নিয়ে আসছি। তো মাপা টাপা চালু হয়ে গেছে। এই যে আর ওইদিকে মাছ টাছ ছুলছে ভাইগুলো। তো চলো মাপা টাপা হোক, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো মাছ টাছ মাপা টাপা হওয়ার পরে যে কাটাকাটি চলছে, ওরা সবাই ছুলছে। আগে পিস করে নিচ্ছে যেন খুব তাড়াতাড়ি হয়, তো ওর জন্য আগে থুম থুম করে নিছি, মাথাগুলো আলাদা পিসগুলো আলাদা করছি। তো এই যে পিসগুলো দেখো, কিলোতে 10 পিস করে বাড়াচ্ছে। এগুলো ডিম প্যাটাগুলো দারুণ, সকালবেলাকার খাওয়াটা দারুণ হবে। সকালবেলাকার খাওয়াটাই প্যাটা আর ডিমগুলো দিয়ে হয়ে যাবে। তো ফাইনালি মাছ টাছ কাটা টাটা হয়ে গেল। মাছের আঁশগুলো এখন নিয়ে যাবো, মাছের আঁশগুলোও বিক্রি হবে। তো যার জন্য মাছের আঁশগুলো ভালো করেই প্রথমে ওদেরকে দিয়ে উঠালাম, ওরা তো দেখি অনেক রেখে দিয়েছে, তো আমি পরে লাস্টে উঠাচ্ছি, ওরা ডিমগুলো সব বেছে টেছে নিচ্ছে। ফাইনালি মাছ টাছ কাটা টাটা কমপ্লিট। আর মাছ কাটার পরে যে এখানে এখন সব মাছ টাছ ধুচ্ছে কাকারা, তোমরা দেখতে থাকো। আর এখানে রান্নাবাড়ির ব্যাপার ট্যাপার হচ্ছে। ফাইনালি রান্নাবাড়ির ব্যাপার ট্যাপার এগুলো ভালোই লাগে দেখতে। তো মাছ টাছ কেটে এসে আবার বাজারে চলে আসছি। তো তোমরা অবশ্যই সাথে থাকো, আর পরবর্তী ভিডিও আসার জন্য লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের এক একটা লাইক আমার প্রয়োজন।